বাজার জুড়ে ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্য জুড়ে সচেতনতা প্রচার অভিযান শুরু করেছে Bengal chemist and druggist association. Bongaon হাসপাতাল সংলগ্ন এলাকা বনগাঁ বাজার সহ বাগদা, গাইঘাটা, গাড়াপোতার একাধিক বাজার এলাকায় ওষুধের দোকান সহ পথ চলতি মানুষের মধ্যে লিফলেট বিলি করে ভেজাল ওষুধ ও কম দামি ওষুধের বিষয় সচেতন করেছেন তারা। এদিকে ইসলামপুরে ভেজাল ওষুধের বিরুদ্ধে পথে নেমেছে ওষুধ ব্যবসায়ীরা। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইসলামপুরের বিভিন্ন এলাকায় পথসভা ও মিছিল করে সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে। তার পাশাপাশি লিফলেটও বিতরণ করেছেন তারা। একইভাবে জাল ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করেছে Bengal druggist and chemist association. এই সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন্ন রাজ্য থেকে জাল ওষুধ এনে এই রাজ্যে বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা। সাধারণ মানুষকে প্ররোচনায় পা না দিয়ে সঠিক দোকান থেকে ওষুধ ক্রয় করার আবেদন করেছেন তারা। অন্যদিকে জাল ওষুধের রমরমা আটকাতে বীরভূমের কীর্ণাহার বাজারে ওষুধ ব্যবসায়ীদের সংগঠন বিসিডির পক্ষ থেকে মিছিল করা হয়েছে।